হাই বন্ধুরা, দেখো আজকে খুব সুন্দর একটা জিনিস রান্না করছি। এটা হচ্ছে কলা পাতা। এখানে কলা পাতা সরু সরু করে কেটে পরিষ্কার করে মুছে রেখেছি। বেশ কটা তার কলার পাতা আছে। এখানে হচ্ছে তাল, এক ছোট্ট একটা তাল, সেই তালটাকে ভালো করে চালের গুঁড়ি, চিনি, ময়দা, সুজি সব রকম দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখেছি। সুন্দর সফট হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে রুটি বানানোর চাটি। রুটি বানানোর চাটিতে এই কলা পাতার মধ্যে তালটাকে সুন্দর করে বসিয়ে দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ভেজেছি এবং ভিতরটা তালটা সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে কলা পাতায় তাল পিঠে পরে বলে। অসাধারণ টেস্টি খেতে। এরকম একটু উল্টিয়ে দিতে হয় বারবার। অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে। এটা অনেক দিন খাই না, এবছর প্রথম করছি তালের কলা পাতা পিঠে। অসাধারণ, তোমরাও খেতে পারো এরকম। টাটা।